তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা।
মার মামা মার, ওই যে দেওয়ালের পিছে মামা, মার মার মার। আরে ওপি প্লেয়ার, সেই মামা, সেই সেই।
আপনি ফ্রেশ হয়ে আসেন, আপনাকে খাবার দিচ্ছি।
ধুর, কিসের খাবো? বাসায় বসে সারাদিন কি করো? ছেলে দেখো না কি করে? ছেলে সারাদিন মোবাইল, গেম, আড্ডা, এরকম করলে হবে? ভার্সিটির প্রায় শেষের দিকে, এরকম করলে তার ভবিষ্যৎ কি?
আরে কি করতেছেন আপনি? একটু ঠান্ডা হন, ছেলে তো শুনতেছে। আমরা ঠান্ডা মাথায় এটা নিয়ে পরে কথা বলবো। চলেন আপনি ফ্রেশ হয়ে আসেন।
হ্যাঁ,
কি রে, কি অবস্থা তোর? সারাদিন আড্ডা this, mobile টিপিস, গেম খেলিস, এরকম করলে হবে?
সময় তো আছেই,
কিসের সময় আছে?
খাবার বসেও শান্তি নাই। না খাবোই না।
এই শুনছো,
হ্যাঁ বলো।
এটা তাহের ভাইয়ের ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই।
আচ্ছা, ও তো আমাদের ফাহিমের চেয়ে ছোট, তাহলে ও কিভাবে জব পেলো?
এটা তো বলতে পারবো না, আপনি একটু ফোন দিয়ে দেখেন তো।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। কিরে তাহের, কি অবস্থা?
হ্যাঁ, এই তো অবস্থা ভালো। কি অবস্থা তোর, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা জব পোস্টে দেখলাম যে তোর ছেলে হচ্ছে চান্স পাইছে, দেখলাম। কি ও, এটার কি খবর?
ও আচ্ছা, এই ব্যাপার, তুই এটা দেখছিস। এটা ওই ঘটনা হচ্ছে যে আমি তো আমার ছেলের সাথে বসছিলাম, ও যখন হচ্ছে ফোর্থ সেমিস্টারে পড়তো, তো তখন ওর সাথে ওই বিষয়টা নিয়ে আমি বসছিলাম। ওকে বললাম যে একাডেমিক পড়াশোনার পাশাপাশি বাকি যে সময়টা থাকে এই সময়টা নষ্ট না করে কিছুটা Skill ডেভেলপমেন্টের পিছনে সময় দেওয়ার জন্য। তো এরপর ওকে দেখছিলাম যে Programming Hero নামে একটা অর্গানাইজেশনেও হচ্ছে যে একটা বুট ক্যাম্পে জয়েন করছিল। তো সেভাবে ও হচ্ছে যে ওই বুট ক্যাম্পে কিছু জিনিসপত্র শিখে দেখছিলাম, ওই কোড টোড করে ল্যাপটপ নিয়ে।
ও আচ্ছা, আমার ছেলে ফাহিম তো কোনো কথাই শোনে না, কি প্রতিদিন গেম খেলে, আড্ডা দেয়, এগুলো করলে কিভাবে হবে এখন? আচ্ছা দেখা যাক, তাহলে আমার ছেলের সাথে বসে একটু এ ব্যাপারে ডিসকাস করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখতে পারিস। ওই আমার ছেলে যেখান থেকে বুট ক্যাম্পটা করছে, ওরা মোটামুটি আমি দেখতাম মাঝে মধ্যে ও যদি হচ্ছে যে একটু পিছাই টিছাই যায়, সেক্ষেত্রে ওরা ফোন টোন দিয়ে খোঁজ খবর নিত, বিভিন্নভাবে গাইড টাইড করতো দেখতাম। তুই আরো কিছুটা খোঁজ খবর নিয়ে দেখতে পারিস, তুই খোঁজ খবর নিয়ে তারপর হচ্ছে তোর ছেলেকে ওখানে বুট ক্যাম্পে দিয়ে দিতে পারিস। আশা করি ভালো কিছু হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ছেলের সাথে কথা বলি, সে তো ভার্সিটির প্রায় শেষ ইয়ারে আছে। সো সেটা আর কি দেখি, তাহলে তার সাথে কথা বলে। তাহলে thank you দোস্ত, অনেকদিন পর কথা হলো, আবার কথা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, কথা হবে দোস্ত। ওকে।
কিরে ফাহিম, রাগ করছিস? হ্যাঁ, তখন আমি আসলে ওইভাবে বলতে চাইনি জিনিসগুলা, আসলে তোর তো জিনিসটা বুঝতে হবে। আমার বয়স হচ্ছে, সামনে আমার রিটায়ার করা লাগবে, তোর তো এই পরিবারের হাল ধরা লাগবে। এখন তুই যদি এখন না বুঝিস, তোর এখন ভার্সিটির শেষ ইয়ারে পড়তেছিস, সো তোকে এখন আমাদের পরিবারের হাল ধরে জিনিসটাকে আগায় নিয়ে যেতে হবে। আমি আর কতদিন চালাবো? তুই তো ভার্সিটির শেষ ইয়ারে আছিস। কিছুক্ষণ আগে ফেসবুক স্ক্রল করতেছিলাম, দেখলাম যে তাহেরের ছেলে সেকেন্ড ইয়ারে কেবল পড়তেছে, তাতেই এখন Remote Job করতেছে। শুনলাম সে বলে Programming Hero নামে একটা কি প্রতিষ্ঠান আছে, সেখানে কোর্স করতেছে, সেখান থেকে তারপর জবটা আসছে আর কি। সো তুই দেখ, ওটা এক্সপ্লোর করে দেখ কি অবস্থা, তারপর আমাকে জানাইস আর কি।
সরি বাবা, আমারও তখন ওরকম খারাপ ব্যবহার করা উচিত হয়নি। আমি দেখছি যে কি করা যায়।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই দেখ কি করা যায়, আমার যদি কোনো হেল্প লাগে তুই বলিস। তুমি যদি ভার্সিটির স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এক্সপ্লোর করার জন্য ভার্সিটির 4 বছরই হচ্ছে তোমার বেশ সময়। তুমি যদি ওয়েব ডেভেলপমেন্টকে এক্সপ্লোর করতে চাও তাহলে প্রোগ্রামিং হিরোর AI powered web development boot ক্যাম্পের 13তম ব্যাচে এনরোল করে ফেলো। Enroll now.